কক্সবাজারের উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের ইনানী রেঞ্জের সোয়ানখালী বিটের রূপপতি এলাকায় মেরিন ড্রাইভ সংলগ্ন স্থানে তৈরি হচ্ছিল বিশাল আকৃতির ফিশিং বোট। এ কাজে ব্যবহৃত হচ্ছিল গর্জন, জারাইল, টেসইল, জামসহ মূল্যবান গাছ। স্থানীয় শ্রমিকরা প্রকাশ্যে স্বীকার করেন, তারা অর্থের বিনিময়ে মৌলভী রফিক উদ্দিনের নির্দেশে এসব নৌকা নির্মাণ করছেন। অবৈধ ফিশিং বোট নির্মাণের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে সাংবাদিকরা তথ্য সংগ্রহের চেষ্টা করলে বাধার মুখে পড়েন। তবে গোপন ভিডিও ধারণের পর বিট কর্মকর্তাকে অবহিত করা হলে তিনি পরের দিন নাটকীয় অভিযান চালায়। এ সময় তিনটি অবৈধ নৌকা থেকে পাঁচটি কাঠ, একটি ছোট করাত, কিছু বৈদ্যুতিক তার ও একটি নৌকা তৈরির কাজে ব্যবহৃত মেশিন উদ্ধার করা হয়। সংবাদকর্মীরা মৌলভী রফিক উদ্দিনের সঙ্গে যোগাযোগ করলে তিনি দাবি করেন, তার হাতে নৌকা তৈরির বৈধ কাগজপত্র রয়েছে। কিন্তু অনুসন্ধানে জানা যায়, তিনি দক্ষিণ বন বিভাগে আবেদনের কাগজ জমা দেন অভিযানের পর দুইটি নৌকা নির্মাণের জন্য। তাও আবেদনে নিজের কর্মস্থল সম্পর্কে মিথ্যা তথ্য দিয়েছেন। বাস্তবে কোর্টবাজারে তার একটি বড় খাট ফার্নিচারের দোকান রয়েছে।
গতকালকে যে অভিযোগ আসার পরে আমি অভিযান আমার বিট অফিসারের মাধ্যমে অভিযান চালিয়ে তারা যে নৌকা বানানোর যে সরঞ্জাম এগুলো আমরা জব্দ করেছি এবং এর মধ্যে থেকে একটি আমাদের কাছে কিছু কিছু কাগজপত্র দিয়ে তারা আবেদন করেছে, অনুমতি বা বন বিভাগের অনুমতি নিয়ে নৌকা তৈরি করতে হয়। তারা অনেকেই নাকি জানে না, তারা অভিযানের পরে তারা এসে আবেদন করেছে এবং আবেদন আবেদন প্রক্রিয়াধীন আছে। আবেদন প্রক্রিয়াধীন থাকা অবস্থায় তারা যেন কোনো প্রকার কাজ না করতে পারে আমরা সেই ব্যবস্থা নিচ্ছি। আর যে কোনো প্রকার অবৈধ, শুধু সোয়ানখালী না, ইনানী রেঞ্জের বা বন দক্ষিণ বন বিভাগ যেখানে যদি অবৈধভাবে কেউ এই কাজ করে তাহলে সেগুলো সব যথাযথ আইন আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
অভিযানের সময় কে ছিল এবং কি কি জব্দ করা হয়েছে?
অভিযানে তাদের যে আপনার যন্ত্রপাতি ছিল যেগুলো
কয়টি কয়টি নৌকা থেকে জব্দ করা হয়েছে?
কাঠ নেওয়া হয়েছে, কিছু বাঁকা কাঠ যেগুলো নৌকার কাজ ব্যবহার করা হয় সেগুলো নেওয়া হয়েছে এবং যন্ত্রপাতি সহ কিছু সরঞ্জাম নেওয়া হয়েছে এবং আমাদের ওখানকার সিপিজি স্টাফ এবং বিট অফিসার সোয়ানখালী তারা এই অভিযানে অংশ নিয়েছে।
আপনি কয়টা নৌকায় অভিযান চালিয়েছেন এবং কয়টা আটক
একটি একটি নৌকাতে,
বাকি
বাকি দুটি তথ্য আমরা নিচ্ছি কোথায়, মানে আমার কাছে গতকাল পর্যন্ত ছিল না, আজকে আপনাদের মাধ্যমে জানলাম, আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
ইনানী রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ ফিরোজ আল আমিন বলেন, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে অভিযান চালাই। কিছু কাঠ ও নৌকা তৈরির সরঞ্জাম জব্দ করেছি। অনুমতি ছাড়া নৌকা নির্মাণ করতে কাউকে দেয়া হবে না।
দায়িত্বরত বিট কর্মকর্তার, যিনি এই সুযোগটা দিয়ে থাকেন, উনি চাইলেই এই বন রক্ষা করা করতে পারতেন, কিন্তু আমরা আসলে সচরাচর যেটা দেখি তারা আসলে টাকার কাছে মাথা নত করে ফেলে এবং টাকার কাছে বিক্রি হয়ে যায়। আমরা সেটা সচরাচর দেখি এবং আমরা এটা এটাও জানি যে পরিবেশ রক্ষার্থে বনের গাছপালার প্রয়োজন, এখান থেকে আমরা শ্বাস নিঃশ্বাস প্রয়োগ করতে পারি, অক্সিজেন আসে, সেটাও ধ্বংস হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে শুধু বন বিভাগকে দায়ী করবো না, সেক্ষেত্রে স্থানীয় সচেতন মহল সহ সাংবাদিক সাংবাদিক মহল সহ সবাইকে এটা এটা এড়ানোর কোনো সুযোগ নাই, তারাও এই দায় দায়টা সাফার করতে পারে।
কক্সবাজারের দক্ষিণ উখিয়া টেকনাফের সাধারণ মানুষ খুবই কষ্টের মধ্যে আছেন। বিশেষ করে বন পরিবেশ নিয়ে মানুষ ভোগান্তিতে আছে। দক্ষিণ বন বিভাগের কিছু কর্মকর্তা, যে এরিয়া বিট বিট কর্মকর্তা আছেন, রেঞ্জাররা রয়েছেন, তারা ভোগান্তির কারণে আজকে আমাদের এই উখিয়া ও টেকনাফের যে বন বন পরিবেশ রয়েছেন, পাহাড় কাটা বলেন, আপনি গাছ কাটা বলেন, কিছুই কিন্তু থামছে না। কেন থামছে না সেটা আমি উদ্বোধন কর্মকর্তাদের বিনয় অনুরোধ করব এটা এটা একটু খতিয়ে দেখার জন্য।
স্থানীয়রা বলেন, এভাবে বন উজাড় করা হলে ভবিষ্যতে জনগণের ব্যাপক ক্ষতি হবে। অভিযানের বিষয়ে যোগাযোগ করলে রফিক উদ্দিন নিজেই স্বীকার করেন, তিনি দুটি নৌকা নির্মাণ করছেন। পরিবেশবাদীরা বলেন, বনভূমি ধ্বংস মানে শুধু জীবন বৈচিত্র্যের ক্ষতি নয়, বরং উপকূলীয় অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ ক্ষমতাও হুমকির মুখে পড়বে। স্থানীয়দের আশঙ্কা, কেবল অভিযান চালালেই হবে না, বন সংরক্ষণ আইনের কঠোর প্রয়োগ না করলে একদিন উখিয়ার বনভূমি পুরোপুরি বিলীন হয়ে যাবে। Report Salauddin, N A N T V, Ukhia, Cox's Bazar.